কিরে, আঁখি রাখি পাখি সব রেডি তো তোদের?
মামুনি, এমন নাচ নাচবো না, তুমি শুধু দেখতে থাকো বুঝলে, আগে আগে হোতা হে ক্যা।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকলেই ভালো, স্টেজে গিয়ে আবার ধেরিয়ে দিস না। আরে বকাবকি করিস না, পারবে পারবে, বাচ্চা তো, এই তো সবে শুরু। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদেরকে আজকে আমাদের এই অনুষ্ঠানে খুব নিয়ত করে রাখা হয়েছে। আজকের দিনটা কি জানেন? আজকের দিনটা হতে আমাদের প্রাণ, আমাদের জীবন, আমাদের অহংকার, আমাদের মাটি, আমাদের মা, আমাদের এই দেশ মানে হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল গত আটাত্তর বছর আগে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। দেখো, দেখতে দেখতে আটাত্তরটা বছর কিন্তু কেটেই গেল। আজ হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আমাদের ভারতবর্ষকে স্বাধীনতার পথে গড়ে তোলার জন্য খুব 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 বিখ্যাত অনেক কজন ব্যক্তির হাত আছে। আর আমাদের এই দেশটাকে স্বাধীন করার পেছনে খুব গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তির নাম আছে, প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু। এনারা দুই ব্যক্তি না থাকলে হয়তো আজ আমরা পরাধীন থাকতাম। আজ ওনাদের বিষয়ে আমরা কিছু কথা বলতে চলেছি। দুই বাঙালি যুবক মিলে ইংরেজ শত্রুর রক্তে রাঙিয়ে দিলেন এই দেশের মাটিকে। তারা হলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। তারা অবশ্য অত্যাচারী ইংরেজ বিচারক কিংসফোর্ডের মারতে গিয়ে বোমা মেরে দিলেন নিরপরাধ দুই ইংরেজ মহিলাকে। ধরা দেবেন না বলে প্রফুল্ল চাকি নিজের গুলিতে আত্মহত্যা করলেন। ক্ষুদিরাম ধরা পড়ে গিয়ে হাসতে হাসতে ইংরেজদের ফাঁসির গাড়িতে প্রাণ দিলেন। তখন তার বয়স মাত্র উনিশ। মৃত্যুর পূর্বে তিনি উচ্চকিত কণ্ঠে অন্যান্য বিপ্লবীদের উদ্দেশ্যে শুনিয়ে গেলেন বন্দে মাতরম, বন্দে মাতরম। তাহলে তাদের উদ্দেশ্যে একটা গান শোনা যাক।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমরা চলে এসেছি কাজী নজরুলের কাছে।